হাসিনার জন্মদিন উপলক্ষে রাজধানীতে কোনো আয়োজন না থাকলেও ব্যতিক্রম একটি আয়োজন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গণহত্যায় অভিযুক্ত
থেকে যেন সবাই শিক্ষা নেয়, যে ইতিহাস থেকে যেন শিক্ষা নেয় যে এত বড় ক্ষমতাধর ছিল ফেসিস্ট, আজকে তার কি অবস্থা। ইতিহাস থেকে আমরা যেন শিক্ষা নিই।
এই জায়গাতে শেখ হাসিনার একটা ঘৃণার প্রতীক, অর্থাৎ ওর একটা মূর্তি বানাবে, ওইটা মানুষ সবসময় ওখানে ঘৃণা।
আওয়ামী লীগ পার্টি অফিস দেখতেছেন না আপনারা? এটা আওয়ামী লীগ পার্টি অফিস, ঠিক আছে? কি অবস্থা, ওই যেমন করছে তেমনই হয়েছে ওর।
তো আমরাও ব্যবসায়ীরা এখন একজোট আছি, ঠিক আছে? আমাদের উপর জুলুম হলে আমরা অবশ্যই হলো এটার প্রতিবাদ করব।
আজকে এই খুনি হাসিনার জন্মদিনে আমরা যে ভিন্নধর্মী একটা আয়োজন করেছি, এর মাধ্যমে আমরা আরো বেশি স্পষ্ট করতে পেরেছি যে এই দেশে যারা স্বৈরা শাসক ছিল বা সামনে যারা আসার পরিকল্পনা করছে বা ফ্যাসিস্ট হওয়ার যে পরিকল্পনা করছে, এই ধরনের পরিকল্পনা যাতে অনতিবিলম্বে তারা যাতে বন্ধ করে এবং সাধারণ মানুষের সাথে সাথে থাকে, সাধারণ মানুষের অধিকার নিয়ে কাজ করে, সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করছি এখন পর্যন্ত।
ভবিষ্যৎ নেতা।